আসসালামু আলাইকুম এভরিওয়ান, টুনাটুনির হেঁশেল ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আপনাদের মাঝে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকের সেই দুর্দান্ত রেসিপিটি হচ্ছে সরষে পটল। আমি পটলগুলো আগেই খুব সুন্দর করে কেটে রেখেছিলাম। এবার পটলগুলোতে পরিমাণ মতো হলুদ ও কিছুটা লবণ দিয়ে তারপর সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার চুলাতে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে আসলে এবার পটলগুলো দিয়ে দেব। এবার পটলগুলো হালকা লাল করে ভাজতে হবে। পটলগুলো ভাজি হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে কড়াইটি গরম হয়ে আসলে তাতে পরিমাণ মতো তেল দিই। তেলটি গরম হয়ে আসলে এবার আমরা একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। আমি এই রেসিপিতে খুবই কম মশলা ব্যবহার করেছি। মশলাগুলো হলো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং জিরা বাটা। এবার পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার মশলাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা ভাবটা কেটে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে বেটে রাখা সরিষাটা দিয়ে দেব। এবার এই মশলাগুলো একসাথে ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না খুব সুন্দর একটা স্মেল আসছে। দেখুন বন্ধুরা, মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে এবং মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে। এবার আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি এখানে 2 মগ পরিমাণ পানি দিয়েছি। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা প্রয়োজন অনুসারে পানি দেবেন। এরপর কিছু সময়ের জন্য কড়াইটি ঢেকে দিই। পানিতে বলক চলে এসেছে। এবার আমরা ঢাকনিটি খুলে একটু নাড়াচাড়া করে দেব। পানিতে পুরোপুরিভাবে বলক চলে এসেছে। এবার আমরা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে এবার আমরা কিছু সময়ের জন্য কড়াইটি আবার ঢেকে দেব। 5 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে দেখব পটলগুলো কতটুকু পরিমাণ সেদ্ধ হয়েছে। পটলগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আমি আবারও 10 মিনিট ঢেকে রাখব।
10 মিনিট পর ঢাকনাটি খুলে দেখি পটলগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর হালকা নাড়াচাড়া করে চিড়ে রাখা 3-4টা কাঁচামরিচ দিয়ে দেব। আমাদের রান্না শেষ হয়ে গেছে। এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পেজে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।